আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Ripon Property for sale পক্ষ থেকে আপনাদের মাঝে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আমি এখন আছি বউবাজার, এটা হচ্ছে আক্রান মৌজার ভিতরে পনেরো ফিট রাস্তার সাথে চার শতাংশ একটি জায়গা আজকে আপনাদের দেখাবো। আর এটা হচ্ছে লোকেশনটা আবার বলছি, বউবাজার আক্রান মৌজার ভিতরে। আজকে যে আপনাদের জায়গাটা দেখাবো এটা হচ্ছে আপনার এখন বাড়ি করার জন্য উপযোগী একটা জায়গায়। দেখেন আশেপাশে বাসা বাড়ি একদম সাথে লাগানো। এখন যে যে জায়গা বিক্রি হবে এখানেও লোকজন থাকে, বাসা করা আছে। এইটা হচ্ছে চার ফিট, আপাতত চার ফিট, কিন্তু এটা পনেরো ফিট রাস্তা হবে, মাঝখান এটা ওয়ালটা ভেঙে দেওয়া হবে। আর টিন সেট যে বাসাটা দেখতে পারতেছেন এটা হচ্ছে মূলত হচ্ছে ওই এটা রাস্তা, টিন সেটের যে বাসাটা এটা হচ্ছে থাকার, এখান থেকে এই পর্যন্ত আপাতত রাস্তা। আর এটা ভেঙে দিলে ওই সোজা ওই দেয়াল থেকে এই পর্যন্ত আসবে রাস্তাটা। তো এখানে পনেরো ফিট রাস্তা। আপনারা যারা উত্তরা এয়ারপোর্ট মিরপুর থেকে বা আশুলিয়া সাভার থেকে যেখান থেকে আসেন না কেন এই জায়গাটা ক্রয় করতে পারবেন, একদম হান্ড্রেডে হান্ড্রেড একদম ভালো জায়গা। আর এটার সীমানাটা হচ্ছে এই যে এইখান থেকে শুরু, এই যে বাসাটার এখান থেকে একদম সীমানাটা শুরু। এই যে বাসা করা আছে দেখতে পারতেছেন, এইটাই এটা সরাসরি বিক্রি করা হবে। তো আপনারা যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। পাশাপাশি হইতেছে আপনারা জানেন আমি ভালো কাগজ ছাড়া হচ্ছে ভালো জায়গা ছাড়া আপনাদের মাঝে নিয়ে আসি না, হয়তো দামটা একটু বেশি থাকে, কিন্তু যে জায়গাটা ভালো এই জায়গার দামটা একটু বেশি হয়। সীমানাটা ওইখান থেকে এই পর্যন্ত, এটা হচ্ছে চার শতাংশ জায়গা, ওই যে ওই পর্যন্ত। আমি জায়গার দামটা একটু বলে দিতেছি আপনাদের। এখানে জায়গার দাম হবে দশ লক্ষ টাকা ফিক্সড, প্রতি শতাংশ জায়গার দাম পড়বে দশ লক্ষ টাকা। এখন আপনি বলতে পারবেন কেন এত টাকাতে জায়গা কিনবো? এটা হচ্ছে একদম মেন রোড থেকে হেঁটে আসলে দুই মিনিট সময় লাগবে। এখানে হচ্ছে ইন্ডাস্ট্রিজ এলাকা, আর পাশাপাশি হচ্ছে এখানে অনেক ভার্সিটি আছে, যেমন ড্যাফোডিল, ইস্টার্ন, মানারাত, ব্রাক সিটি, অনেকগুলো ভার্সিটি আছে। আর ওইখানে রাস্তাটা দেখছেন না, ওই যে যে বট গাছটা জুম করলাম, এইখানেও কিন্তু হচ্ছে রাস্তাটা পাবেন আপনারা। এখান থেকে পনেরো ফিট। আর হচ্ছে বাজারে যেতে কিন্তু আপনাদের এখান থেকে সময় লাগবে মাত্র হচ্ছে দুই মিনিট, এখানেই বাজার। আর এই যে যে পুকুরটা, পুকুরটা ভরাট হয়ে যাবে। আপনার চার শতাংশ ছাড়া চাইলে এখান থেকে আরেক শতাংশ নিতে পারবেন, কারণ পাশ থেকে হইতে খাস জমি। এখন আমি ওইটার কথা না বলি, আমি চার শতাংশ হান্ড্রেড হান্ড্রেড ঠিক আছে, আমি চার শতাংশ জায়গার কথাটা আপনাদের বললাম। যারা আমার কাছ থেকে নিতে চান অবশ্যই হচ্ছে আসবেন সরাসরি এসে দেখে তারপর জায়গাটা নেবেন। খুবই ইমার্জেন্সি জায়গাটা বিক্রি করে দেওয়া হবে। আপনারা যারা আমাদের থেকে নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি দামটা আবার বলি, দশ লক্ষ টাকা ফিক্সড প্রতি শতাংশ। আপনারা যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। পনেরো ফিট রাস্তার সাথে জায়গাটা, আশেপাশে অনেক বাসা বাড়ি, কল ফ্যাক্টরি আছে। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা দেখার জন্য। যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।